সাঁকরাইলে প্লাস্টিক কারখানায় বিধ্বংসী আগুন! ঘটনাস্থলে দমকলের 15টি ইঞ্জিন, প্রবল আতঙ্ক এলাকায়। সাঁকরাইলে ধুলাগড়ের ফুড পার্কের প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। আগুন আয়ত্তে আনতে প্রবল চেষ্টা চালান দমকল কর্মীরা। আগুন নেভাতে 15টি ইঞ্জিন কাজ করে। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যায় ফুড পার্কের একটি প্লাস্টিকজাত দ্রব্য তৈরির কারখানায় আগুন লাগে। ধোঁয়ার কুণ্ডলি বেরোতে দেখেই আতঙ্কে বাইরে বেরিয়ে আসেন শ্রমিকেরা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকলে। যদিও স্থানীয় সূত্রে দাবি, দমকল আসতে খানিক দেরি হয়েছে এলাকায় যানজটের কারণে।
এটা পলি ফ্যাক্টরি, বস্তা তৈরি হয়, প্লাস্টিক বস্তা তৈরি হয়, প্লাস্টিক পেপার তৈরি হয়।
কখন দেখলেন আগুনটা?
আমরা দেখলাম প্রায় ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক মানে এখন 5:30।
5:30 ধরুন, 4:30, তখন আগুন লেগে গেছে। 4টে থেকে ধরুন না আগুন লেগে গেছে।
কারখানা তো চলছিল, কারখানাটা চলছিল।
না না, হ্যাঁ, কারখানা পুরো চালু ছিল।
আচ্ছা,
ঠিক ওদিকে আমার যেতে দিচ্ছে না।
যেতে দিচ্ছে না।
না, ওদিকে দিচ্ছে না।
আচ্ছা, কারা কারা সাহায্য করছে, সবাই কি এগিয়ে আসছে?
হ্যাঁ, আমরা এদিকে আছে, ওটা হচ্ছে ওদিকে 3 নম্বরে হচ্ছে ওটা।
হ্যাঁ, আচ্ছা, সব কোম্পানি সাহায্য, মানে সব কোম্পানির মানে
হ্যাঁ, সব কোম্পানি থেকে জল দিচ্ছে, এদিক থেকে যত পারে সাহায্য করছে।
সাহায্য করছে। মানে আচ্ছা, এই কারখানায় যখন আগুন লাগলো তখন কি কেউ হতাহত বা কারো কিরকম কিছু শুনেছেন?
ওটা আমরা ঠিক বলতে পারবো না, কারণ আমরা তো এদিকে আছি, ডিউটি করছি, এদিকে আছি। যখন দেখলাম আকাশে ধোঁয়া উঠছে তখন আমরা সকলে ছুটলাম। ছোটার পরে যে আমাদের কিছু এখান থেকে কোম্পানি থেকে জল ফলে।
কত শ্রমিক কাজ করতে পারে বলে আনুমানিক?
হ্যাঁ, অনেক লোকই কাজ করছে।
মিনিমাম 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেডিস থেকে না আরম্ভ করে সবই
1500 কাজ করে।
লেডিস বেশি কাজ।
লেডি বেশি কারখানা, প্যাকিং হয় তো।
আচ্ছা, মানে যেখানটা আগুন লেগেছে সেটা কি বলতে পারবেন যে সেটা কোন ডিপার্টমেন্ট ছিল, কখন তৈরি হচ্ছে?
না, ওটা তো বলা অসম্ভব, আমরা পারবো না।
অনেক আপনাকে ভয় পাচ্ছেন কি?
না না, ভয় কেন? আমি বা ভয় করা কি আছে?
না, ওটা আমরা জানি না, আমরা তো এপারে কাজ করি, এটা পলিপার।
এখানে তো অনেক রকম বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে, সেভাবে কীভাবে বলা যায় অসম্ভব। এটা বলতে পারি যে কোন জায়গায় হচ্ছে বলতে পারি। 3 নম্বর, এটা 3 নম্বর জল ট্যাঙ্ক।
তো কারখানার নাম বলতে পারবেন?
কারখানার নামটা না, কারখানার নামটা হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের।
প্লাস্টিকের আপনার নাম দাদা?
আমার নাম সুরজিৎ বাগ।
সুরজিৎ বাগ।
ওই 4:45 নাগাদ আমি দেখতে পেয়েছি ধোঁয়াটা দেখতে পেয়েছি।
আপনি কি অন্য জায়গায় কাজ করেন?
হ্যাঁ, আমি ওই সানরাইজের কাজ করি আর কি।
কাজ করেন। মোটামুটি যেভাবে ধোঁয়া উঠছে, কি মনে হচ্ছে ভয়াবহ আগুনটা লেগেছে?
হ্যাঁ, ভয়াবহই আছে, এখনো পুড়ছে, তার মানে তো ভয়াবহ আছে না।
ঠিক, ঠিক। বলছি, কিন্তু।
হতাহত বা কেউ আহত এরকম শুনেছেন?
সেরকম শুনিনি, আর মনে হয় সবাই বেরিয়ে গেছে।
ঠিক আছে। কারখানা তো চালুই ছিল।
কারখানা চালু ছিল।
আচ্ছা, বলছি আপনার এখানে কি কোনো দমকল টমকল এসে কাজ করছে?
দমকল এসছে, কিন্তু ওই 3 নম্বর ট্যাঙ্ক থেকে ঢুকেছে, আমাদের এদিকে আসেনি এখনো।
অনেকে কি সাহায্য করছে তো জল দিয়ে?
অনেকেই সাহায্য করছে, আমাদের কোম্পানির থেকেই জলের পাইপ দেওয়া হয়েছে, ওখানে গিয়ে দেখুন সব জল দিচ্ছে সবাই।
লোকের বাড়ি সবাই সাহায্য করছে, তাই তো?
সাহায্য তো করবেই।
আশপাশে আসছে।
হুম। ভয় তো একটু লাগবেই। এবার কাজ, সব কারখানাতেই কাজ বন্ধ করে আমরাও তো দাঁড়িয়ে আছি। Ajit Pandey, Dhulagarh food park.
Food park,
হুম।
যার ফলে দমকল এসে পৌঁছতে পৌঁছতেই আগুনের মাত্রা বেড়ে যায়। স্থানীয়দের দাবি, 2.5 ঘন্টা ধরে চেষ্টা করেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি আগুন। কর্মীদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়। গোটা এলাকা ঘিরে রাখে সাঁকরাইল থানার পুলিশ। ধোঁয়ায় ভরে যায় আশেপাশের আকাশ। আগুন যাতে আশপাশে ছড়িয়ে পড়তে না পারে সেদিকেও নজর রাখা হয়েছে। কারখানার শ্রমিকেরা জানান, কারখানার ভেতরে প্লাস্টিকজাত বহু দ্রব্য মজুত রয়েছে, তার ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। শুধু প্লাস্টিকের সামগ্রী নয়, মজুত ছিল রাসায়নিক দ্রব্য। তবে আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। কিভাবে আগুন লাগলো, শর্ট সার্কিট নাকি অন্য কোনো কারণ, সেই প্রশ্ন উঠছে। আগুন নেভানোর পর সেই বিষয়ে তদন্ত হবে, সেই কথা জানিয়েছেন দমকলের আধিকারিকরা। আনুমানিক কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
ঠান্ডা ক্যামেরা গেছে নাকি? যাও বাড়িতে এনে দাও। টাইম হয়ে গেছে, টাইম। আগুন আসছে রে ভাই।
ভাই, ওই কারখানা তো রাত হয়ে যাবে, মানুষগুলোই মরে যাবে।
মানে এইটা ছিল, ওইটা লেগে গেল না?
আধ ঘন্টা আগে থেকে ছবি ফেলে বসেছিল।